আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
ও মাই গড, কেমনে?
আপনাদের রেস্টুরেন্টে আসলাম, আসলে আসা হচ্ছে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসেন।
ভাই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ভাই, কেমনে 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 কিভাবে সম্ভব?
অনেকদিন আসবার তো অনেকদিন আসবার লোক আর আসা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
প্রথমে এসে দেখতে পেলাম যে ওনাদের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ, খুবই গুছালো সবকিছু। আগে থেকে বলে আসলে অনেক সময় রেডি করে থাকেন, এখন দেখি না কেউ।
না ঠিক আছে ভাই, আপনার জন্য জান হাজির ভাই, আপনি তো প্রিয় মানুষ ভাই আপনি।
ঠিক আছে, আপনাদের খাবারগুলো প্রথমে খাবো, দেন পরে রিভিউ দিব।
ইনশাআল্লাহ।
এখানে প্রথমে এসে যেটা দেখতে পেলাম এটা হচ্ছে সাকুরা আলকালাইন ওয়াটার, যেটা প্রিমিয়াম একটা বোতল, এবং এটা হচ্ছে হ্যাঁ যতটুকু আমি জানি এটা ডক্টর সার্টিফাইড এবং এটা দেশের বাইরের, এবং এটা প্রথম দেখায় মোটামুটি যে একটা প্রিমিয়াম একটা ফিল আসে, অবশ্যই ভালো লাগবে।
আমি একে একে তাদের সব খাবার দেখানোর ট্রাই করব। যেমন এটা হচ্ছে ক্রিসপি ব্রাউনলেস বার্গার, যেটা খুবই ভালো, এবং এটা হচ্ছে স্ট্রবেরি মজিতো, যেটা লেমনের মধ্যে দেখতে, এবং এটা হচ্ছে ফ্রাইড রাইস মোমো, যেটা খুবই স্পেশাল তাদের, এবং পিজা চিকেন যেগুলো সব কিছু দেখানোর ট্রাই করবো। এটা হচ্ছে পিজা চিকেন এবং ছয় ইঞ্চি বারবিকিউ পিজা অ্যান্ড শর্মা একসাথে দেখানোর ট্রাই করবো। এগুলো খুবই ভালো, ওনাদের প্রত্যেকটি খাবার খুব ভালো। এবং আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে মেক্সিকান টোপা, যেটা রাঙামাটিতে কোনো জায়গায় পাওয়া যায় না, এটা লায়ার সহ খাওয়ানো যায়, খুবই ভালো এটা। এবং শর্মা, যেটা শর্মা তো খুবই স্পেশাল আছেই। এবং সব শেষে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য ওনাদের কাছে রয়েছে লাইভ মিউজিক। সব সময় এটা পাবেন না, মাঝে মধ্যে পাবেন।
রাঙামাটিতে বিভিন্ন রকম রেষ্টুরেন্ট আছে এবং আরো আসবে, আরো যাবে। স্টিল আজকে এই যে ওনাদের যে খাবারটা, আরো বেশ কিছু খাবার ছিল, তবে স্পেশালি যে ওনাদের যে নাচুস যেটা এবং ফ্রেঞ্চ ফ্রাই যেটা আমরা বিকেলে যারা নাস্তা করি, আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করবো একবার যে একটু মানে আপনার সেকেন্ড টাইম হিসেবে আপনি রয়্যাল ক্যাফে একটু ভিজিট করে যাবেন। ওনাদের খাবার মানগুলো খুবই স্মুথলি, মনে হবে যে আপনি খাবার পর অনেকক্ষণ গলায় আছেন, মানে টেস্টটা থেকে যায়। আসলে আমি কিন্তু ফুড ব্লগার বা রিভিউয়ার না, এটা মন থেকে বললাম, ওনাদের খাবারের মানগুলো আসলে ভালো। আরো কিছু টেস্ট করছি আমি, সব মোটামুটি একটু বিস্তারিত আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো, দেখা যাক। মোমোটার যে ব্যাপারটা, যে মোমো কিন্তু বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বাট এটা আমার
Fried momo, Mexican fried momo.
Mexican fried যেটা, এটা আসলে এভাবে করলে খুব সুন্দর দেখায়। আরেকটা যেটা বলবো, খাবার বিভিন্ন জায়গায় পাওয়া যায়, যে প্রথমে একটা বলবো আগে দর্শন দেয়, তারপর হচ্ছে গুণ বিচারি। যে প্রথমের যে ব্যাপারটা, প্রথম দেখাই মানে একটা তৃপ্তি পাচ্ছি আমি, খাবো তো পরে, প্রথম তৃপ্তি আসতে হবে। হ্যাঁ, তো আমি কি এই যে একটু টেস্ট করি, আমি তারপর রিভিউ দিচ্ছি, না টেস্ট করে কিন্তু রিভিউ দেওয়া যাবে না। আসলে আমরা তো আসলে রিভিউ না, বাট যে মাঝে মধ্যে একটু বিভিন্ন জায়গায় যখন আমরা খেতে যাই একটু ট্রাই করি যে কোনটা খাবার মান কেমন, আমরা কিন্তু মোটামুটি বলতে পারি যে কি অবস্থা।
ভিতরে কিন্তু সসি।
এটা আমি একটা জিনিস দেখলাম, বিভিন্ন জায়গায় যখন মোমোস হয় ভিতরে ম্যাক্সিমাম পেঁয়াজ থাকে, এখানে পেঁয়াজ আছে মোটামুটি, খুব বেশি একটা নাই। তবে এখানে চিকেন এবং মেক্সিকানের যে একটা কম্বিনেশন, that's it অসম। এটা আমি আসলে বেশি বলতেছি অনেকটা মনে হবে, স্টিল আপনারা একটু ভিজিট করে যাবেন, খাবারটা খেয়ে আপনারা তারপর আপনারা নিজেরা বলবেন। হ্যাঁ, আমি সাজেস্ট করবো এতটুকু যে এসে একবার ট্রাই করে যাবেন।
ওনাদের নাচোসের কথা মানে মুখ দিয়ে বলার কোনো কিছু নাই, খুবই ভালো।
আমার কাছে মনে
এবং নাচোসের যে প্রিমিয়ামনেস, এটা অন্যরকম স্বাদ, আমি নিজে বুক করেছি।
হ্যাঁ, আপনাদের বাবুর্চি যেটা আমি শুনলাম যে বাবুর্চিরা নাকি অনেক কোয়ালিফাইড, বিভিন্ন জেলায় নাকি উনি ওনার অভিজ্ঞতার একটা ব্যাপার আছে।
জি, শেফ শেফ ভাই আসলে অনেকে খে- রাঙামাটি ভাষা আসলে অনেকে হয়তো বা খেয়াল করছে আমাদের এই দোকানটা ছয় মাসের মতো আমরা অফ রাখছি। কেন জানেন? শুধু আমরা chef chef staff and manager, ঠিক আছে, এগুলা শুধু আমরা মানে আইডেন্টিফাই করছি কিভাবে প্রপারলি কি ওদেরকে মানে ভালোভাবে করা যায় আর কি, ঠিক আছে।
আচ্ছা
শেফকে আমরা ট্রা- মানে ট্রায়াল নিয়েছিলাম প্রায় তিন মাসের মতো। যেভাবে যেমন ধরেন আমরা যে যে খাবারগুলো মেনুর মধ্যে আছে সব খাবার কিন্তু আমরা ওনার রাখেছি।
আচ্ছা
এখানে কিন্তু আমি একাকিত্ব না, আমার পার্টনারও আছে, ঠিক আছে ভাই। তো আহ, মানে মেন কথা হচ্ছে আমরা টেস্ট করার পরে আমাদের মুখে টেস্ট লাগলে তারপরে এটা আমরা কাস্টমারকে কি সার্ভ করবো।
হুম, হুম।
এমন কোনো কিছু নেই যে আজকে আমার ফ্রিজের মধ্যে এটা আমি স্টক করে রাখলাম, এটা পরশু দিন খাওয়াবো বা এর পরদিন খাওয়াবো, এরকম কোনো সিস্টেম নেই।
ওনাদের এখানে কিন্তু আহ, একটা দিন দেখলাম যে বার্গার থেকে শুরু করে এরপরে দেখা যাচ্ছে এখানে আপনার স্ন্যাক্স আরো অনেকগুলো আইটেম আছে, আমি একটু দিয়ে দেবো, এখানে ভিডিওতে দিয়ে দেবো, আপনারা বুঝতে পারবেন। আমি
ভাই আরেক আরেকটা জিনিস হচ্ছে কি জানেন, যেমন ধরেন আমাদের যেটা আশি টাকা বার্গারটা, ওই আশি টাকা বার্গারের মধ্যে আমার বোনলেস চিকেন, হ্যাঁ, তারপর হচ্ছে শসা, তারপরে গাজর, তারপর হচ্ছে আমার টমেটো, মিওনিস, সস, এটা এটা পুরোটা প্রাইস পড়তেছে কত?
আচ্ছা,
আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এখানে আমার এসি আছে, লা- মানে আমার ডেকোরেট আছে, হ্যাঁ, আমার কিচেন আছে। আমি এত কিছু ধরতেছি না, আমি চাচ্ছি রাঙামাটিবাসীকে ফুড দিয়ে একটা হেল্প করতে পারি, মানে ফুড, হ্যাঁ, এই ব্যাপারটা।
আমি হ্যাঁ হ্যাঁ একটা জিনিস বলি, এখানে হচ্ছে স্পেসটা খুব বেশি একটা বড় না, মোটামুটি দেখা যাচ্ছে দেড়শো স্কোয়ার ফিটের একটা শপ, এটা রেস্টুরেন্ট। হ্যাঁ, তবে আমি যেটা দেখেছি খুবই পরিষ্কার। তাদের একটু এদিকে নিয়ে আসবো যে আহ, আমাদের এই যে জিনিসগুলো খুবই পরিষ্কার, এই সবকিছু পরিষ্কার, এদিকেও পরিষ্কার, প্রথম এসেই আসলে মোটামুটি একটা ফ্রেশ একটা ফিল পাওয়া যায়, যেটা আমি প্রথম থেকে পাইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাঁ, জিয়া ভাই পরিচয় একটু দিই। জিয়া ভাই কিন্তু আসলে মূলত যে রেস্টুরেন্ট করে যে টাকা পয়সা কামাবে এমন ছেলে না।
ওরকম কিছু না ভাই।
হ্যাঁ, একটু যদি বলতে।
না আসলে মানে ভাই ব্যাপারটা হচ্ছে কি তুমি জানেন, মানে আমাদের এজের অনেকে আছে কি বাইরে এই সময়টা বাইরে আড্ডা দিয়ে পার করে। হ্যাঁ, আমি চাচ্ছিলাম কি মানে আমার ফ্রেন্ডরা মিলে একটা রেস্টুরেন্ট করি, করার পর দেখি না ভালো ফুড আমরা দিচ্ছি কাস্টমারকে, দেখি না ফিডব্যাক কেমন পাচ্ছে কেমন পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা তো এখনো নিউ বর্ন রেস্টুরেন্টের জন্য, মাত্র এক মাস হয়েছে।
হ্যাঁ, আহ, আমি একটা জিনিস বলি, এখানে ওনাদের যে রেস্টুরেন্টের যে ব্যাপারটা, এখানে আহ, ওনাদের খাবারের কোয়ালিটি প্রফিট করতে হয় এমন কিন্তু তাদের উদ্দেশ্য নেই, আমি যেটা দেখতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কারণ ওনাদের বার্গারের যে প্রাইস, ওনাদের যে খাবারের যে প্রাইস, ওনাদের চাউমিন যে প্রাইস, ওনাদের দেখা যাচ্ছে নুডলসের যে প্রাইস, এগুলো খুবই রিজনেবল। ওগুলা দেখে মনে হচ্ছে না যে পোষাতে পারবে, বাট ওনাদের ড্রিম হচ্ছে রাঙামাটিতে রিজনেবল প্রাইসে স্টুডেন্টদের জন্য, যারা মধ্যবিত্ত যারা আছেন, যারা একটু বিকালে ঘুরতে বেরোবো, একটু একটু আপনাদের বলবো একটু ভিজিট করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি চুল বলছি এটুকু এটুকু বললাম। ভালো থাকবেন সবাই।
ভাই thank you ভাই।
Thank you.
ওনাদের লোকেশন হচ্ছে এস এফ ঠিক ডান পাশে পাহাড়িকার পাশের দোকানটাই ওনাদের এটা।